আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আজকে আমি আরও সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। প্রথমে আমি কাঁথা স্টিচ দিয়ে নিয়েছি, আমি দাগ কেটে নিয়েছি একটা ঘর ঘর চারকোনা ঘর ঘর করে, সেই ঘরের একটা পর পর দাগ সেলাই করে নিয়েছি, বিজোড় সংখ্যা সেলাই করে নিয়েছি। ভালো করে দেখলেই বুঝতে পারবে, আমি সেটা ভিডিওতে দেখাইনি, ভিডিওটা আরও বড় হয়ে যাবে এই জন্য দেখাইনি। ওটা একটা সহজ সেলাই। তারপর দেখো আমি কিভাবে এই সেলাইটা করছি, অনেক সুন্দর একটা সেলাই, আমার কাছে তো ভালো লেগেছে। দেখো এটাকে আমি নাম দিয়েছি নেট সেলাই, যেহেতু নেটের মতো দেখতে। দেখো এই সেলাইটা দুই রকমের করা যায়। প্রথমে আমি দেখো কিভাবে করছি, তারপর অন্য রকম করে করব। দুইভাবেই করা যায়, যেটা ভালো লাগবে সেভাবেই তোমরা করবে, তবে দেখতে একই রকম প্রায় লাগে। কেউ কাউকে যদি না বলি বা দেখে যে এটা আমি অন্য রকম করে করেছি, তাহলে সে বুঝতে পারবে না। দেখো এই সেলাইটাই আমি অন্যরকম করে করলাম। দেখো এখন থেকে আমি অন্যরকম সেলাইটাই দেখাচ্ছি। দেখো দুটো এক প্রায় সেম সেম লাগছে, তবে এটা সহজ এই জন্য আমি এটাই করলাম। ওটা একটু কঠিন, তাই ওটা বাদ দিয়ে আমি আবার এটাই করলাম। দেখো এভাবে আমি সেলাই করে নিচ্ছি। সম্পূর্ণ সেলাইটা মূলত এরকমই হবে। এরকম সেলাইটা হয়ে শেষ পর্যায়ে দেখতে পাবা নেটের মতো হয়ে গিয়েছে। সেলাইটা অনেক ইজি একটা সেলাই। দেখো এভাবে সম্পূর্ণ সেলাইটা আমি শেষ করে নেব। এ তো আমার সম্পূর্ণ সেলাইটা শেষ হয়ে গিয়েছে, প্রায় অল্প একটু বাকি আছে। তোমাদেরকে আরও একটু দেখানোর জন্য আমি এটুকু বাকি রেখেছিলাম। দেখো ওই একই রকমভাবে এটুকু করতে হবে। মাঝে মাঝে আমি ওই ফার্স্ট যে সেলাইটা দেখিয়েছিলাম ওই সেলাইটা করেছি, মাঝে মধ্যে আমি সেকেন্ড যে সেলাইটা দেখিয়েছিলাম সেটা করেছি। দেখো কোথাও একটু বোঝা যায় কোন সেলাইটা কোন জায়গায় করেছি, একটু মোটা আর একটু চিকন টাইপের হয়েছে।
এরকম আমার সুন্দর সুন্দর অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, তোমরা যদি ওই ভিডিওগুলো দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। নতুন নতুন আরও অনেক আমি ভিডিও দিব ইনশাল্লাহ, সেই ভিডিওগুলোও যদি পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট করতে ভুলবে না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।